বিখ্যাত তারকা প্রাণ হাতে করে বিশ্বের সবচেয়ে বয়স্ক কুমির দেখতে গেলেন। কাছে যেতেই তেড়ে আসলো সে। বয়সের ভারে যদিও নড়াচড়ার ক্ষমতা হারিয়েছে, কিন্তু গর্জন করার ক্ষমতা আরও বেড়েছে। গায়ের কাছে মানুষের গন্ধ পেতেই কুমিরটির আচরণ দেখেই প্রথমে ভয় পেয়ে গিয়েছিলেন আগ্রহী সেই তারকা। সেই ভিডিও এখন ইন্টারনেটে ঝড়ের বেগে ভাইরাল হয়ে গিয়েছে। কুমিরটিকে দেখে গায়ে কাটা দিয়েছে নেটিজেনদের। বিশ্বের সবচেয়ে বয়স্ক এই কুমিরটির নাম হেনরি। আফ্রিকার বিশালাকার নাইল কুমির এটি। কিংস অফ পেইনের কো হোস্ট তথা বিখ্যাত টিভি পার্সোনালিটি রবার্ট আলেভা এদিন হেনরিকে দেখতে গিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকার কোক ওয়ার্ল্ড কনজারভেশন সেন্টারে এটি ঝিলের পাড়ে রোদ পোহাচ্ছিল। সেখান থেকেই ভাইরাল হয়েছে এই ভয়ানক ভিডিওটি। আলেভা নিজেই ইনস্টাগ্রামে শেয়ার করেছেন এই ভিডিওটি। ইতিমধ্যে 40 মিলিয়ন ভিউ সংগ্রহ করেছে ভিডিওটি। ভিডিওটিতে ইনস্টাগ্রাম শেয়ার করে আলেভা জানিয়েছেন, হেনরিকে এখন বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবন্ত কুমির বলে মনে করা হয়। তার জন্ম 1900 সালে। খুব শীঘ্রই 124 বছর বয়সে পা দেবে সে। হেনরির বিশাল আকার, তার ঐতিহাসিক তাৎপর্য তাকে অন্যান্য সরীসৃপের মধ্যে অন্যতম করে তুলেছে। এই কারণে এতদিন তিনি হেনরিকে দেখার জন্য আগ্রহী ছিলেন। যখন প্রথম হেনরির সঙ্গে দেখা হয়, মুগ্ধ হয়েছিলেন তিনি, ভয়ও পেয়েছিলেন বলে জানিয়েছেন আলেভা। এর পাশাপাশি এদিন কুমিরের কাছে থেকে দেখতে পাওয়ার জন্য তিনি কোক ওয়ার্ল্ড কনজারভেশন সেন্টারকে ধন্যবাদ জানিয়েছেন। হেনরির সঙ্গে দেখা হওয়ার অভিজ্ঞতাটি তিনি শ্বাসরুদ্ধকর বলে অভিহিত করেছেন।